অত্যন্ত আবেগাপ্লুত পরিবেশে সম্পন্ন হলো প্রধান শিক্ষিকা মেহেরুন্নেসা বেগমের বিদায়ী অনুষ্ঠান। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অধীন চণ্ডীপুরে ক্লাস্টারের আওতাধীন 87 নম্বর মাধিরালা এলপি স্কুলে প্রধান শিক্ষিকা মেহেরুন্নেসা বেগম গত 31শে জানুয়ারি তারিখে চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেন। এর পরের দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি শনিবার তাকে ক্লাস্টার লেভেলে আনুষ্ঠানিকভাবে বিদায় সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন ক্লাস্টারের অন্তর্গত তার নিজের স্কুলে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে ক্লাস্টারের সকল শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রী সহ বিভিন্ন স্তরে অতিথিদের উপস্থিতিতে এক আবেগঘন পরিবেশে তাকে বিদায় দেওয়া হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চণ্ডীপুরে ক্লাস্টারের সিআরসিসি রফিক আহমেদ লস্কর। সভায় উপস্থিত বিভিন্ন বক্তা বিদায়ী শিক্ষিকার কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরে ভূয়সী প্রশংসা করেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা শিক্ষক সম্মিলনীর হাইলাকান্দি জেলা সাধারণ সম্পাদক সৈয়দ আহমেদ লস্কর বলেন, কেউ তার কর্মজীবনে ভালো কাজ করলে মানুষ তাকে চিরদিন স্মরণে রাখে এবং এভাবে সম্মানের সহিত বিদায় প্রদান করে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ডেকাজোড়াই এম স্কুলে প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম লস্কর, মাধিরালা এম স্কুলে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহাবুদ্দিন লস্কর। সভায় বিদায়ী শিক্ষিকা মেহেরুন্নেসা বেগম জানান, তার চাকরি জীবন শুরু হয়েছিল 1984 সালে আর আজ 2025 সালে শেষ হলো। 1998 সাল থেকে তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছিলেন। এই সুদীর্ঘ কর্মজীবনে তার ধ্যান জ্ঞান ছিল কচি কাচাদের সুশিক্ষা দিয়ে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলা। সারা জীবন তিনি তার দায়িত্ব কর্তব্যকে প্রাধান্য দিয়ে আসছেন। তাই তিনি আজ বিদায় লগ্নে অনেকটা পরিতৃপ্ত। সভায় সভাপতি তথা চণ্ডীপুরে ক্লাস্টারের সিআরসিসি রফিক আহমেদ লস্কর তার বক্তব্যে বিদায়ী শিক্ষিকার সততা, নিষ্ঠা, কর্মতৎপরতা, দায়িত্ববোধ ও শিশুদের উপযুক্ত শিক্ষা দিয়ে উন্নত মানব সম্পদে রূপান্তর করার প্রচেষ্টায় কথা তুলে ধরেন। তিনি বলেন, এরকম একজন কর্মতৎপর শিক্ষকের অভাব সর্বদা অনুভব হবে। এর আগে বিভিন্ন পক্ষ থেকে বিদায়ী শিক্ষিকাকে উপহার সামগ্রী দিয়ে সম্মান জানানো হয়। এদিন পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন গনির আলা এম স্কুলে বিজ্ঞান শিক্ষক বাহারুদ্দিন লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার।
আধা টাকা দাও। আমরা লাই দোয়া করিও।
দেখি, তুমি করে নি, দেখি। আমার মাথাতে।
তবে দোয়া করি আমরা দুজনে লাগি। আমরা
<laughs>
আমার প্রাণ ভরা ভালোবাসা ছাত্রছাত্রীবৃন্দ, আর আমার অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে বিদায়ী অভিনন্দন জানাই সবাইকে। আমার কর্মজীবন শুরু হয়েছিল 1984 সাল হতে, বিদায় নিচ্ছি 2025 সালে। এই দীর্ঘ সময়কে আমি আমার তপস্যা মনে করে কাটিয়েছি এবং বিভিন্ন শিক্ষক এবং প্রধান শিক্ষকতার ভার নিয়েছি 1998 ইংরেজি থেকে। এখন আমার কর্মজীবন সমাপ্তি, তাই আমি সবার কাছে আশীর্বাদ রাখি যেন সবে আমার জন্য দোয়া করার জন্য আমি বাকি সময়টুকু প্রতিসেবায় নিযুক্ত থেকে আমার জীবনকে উৎসর্গ করতে পারি। এই বলেই আমার বক্তব্য এখানে সমাপ্ত করি।
উদ্দেশ্য ব্যাখ্যা করার জন্য সবাই জানি, উদ্দেশ্য ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আমরা এখানে সবাই সমবেত হয়েছি আজকে একটা দুঃখপূর্ণ এবং আবেগময় পরিবেশের মধ্যে। আমরা আজকে এই স্কুলের প্রধান শিক্ষিকা, যিনি দীর্ঘদিন এই স্কুলে সার্ভ করে গিয়েছেন, এই স্কুলে কাজ করে গিয়েছেন, এই গ্রামের, এই অঞ্চলের ছোট ছোট শিশুদেরকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন, তাকে আমরা আজকে বিদায় জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আসলে বিদায় জিনিসটা খুবই কষ্টকর, দুঃখজনক। যার জীবনে সে বিদায়ের পালা আসে, সে উপলব্ধি করতে পারে। নিশ্চয় আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরও মনে হয়তো লাগছে, আমারও যথেষ্ট লাগছে।
কারণ আমি 2016 ইংরেজি থেকে এই স্কুল, এই ক্লাস্টারে কাজ করে যাচ্ছি এবং আমার ক্লাস্টারের স্কুলগুলা প্রত্যেকটা স্কুলে শৈক্ষিক পরিবেশ অনেক উন্নত। আমি প্রায় সময় ক্লাস্টারে বিভিন্ন স্কুল পরিদর্শন করে যাওয়ার সময় আমি এই স্কুলেও উঁকি মারি যাই। আমি প্রায় দিন দেখি ছোট ছোট বাচ্চারা দেওয়া এবং এই বিদায়টা যাতে স্মরণীয় হয়, এর জন্য এই ব্যবস্থা নিয়েছি আমরা। আমি মনে করি আমরা ক্লাস্টার থেকে এই শিক্ষকের প্রস্থান আমাদের ক্লাস্টারের অনেক ক্ষতি, কিন্তু এখানে কিছু করার নেই, নিয়ম যেটা সেটা আমাদের সবাইকে মানতে হবে। তো সেই নিয়মের মধ্যে আমরা সবাই আবদ্ধ। ওনাকে সম্মান সহকারে আমরা বিদায় দেওয়ার জন্য সবাই একত্রিত হয়েছি এবং ওনার কর্মময় জীবন যেটা আমি একটু আগে বলতেছিলাম, একটা উদাহরণ দেই, যেহেতু পরে আর আমি বক্তব্য রাখবো না, কারণ বেশ লম্বা হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিব। আমি প্রায় সময় ক্লাস্টার থেকে যখন বেরিয়ে যাই, আমি এই স্কুল পরে আরেকটা স্কুলের পরে আমার বাইরে পথ পাইলে হিসাবে, তো আমি প্রায় সময় দেখতাম আগে যে ম্যাডাম জোহরের নামাজ স্কুলে পড়িতরা। তো অনেক মানুষ দেখা যায়, অনেক জায়গায় দেখছি আমরা যে শর্টকাট স্কুল শেষ করিয়া বাড়ি যাই, কিন্তু তাইন স্কুলের ফুল টাইম রে কভার করার লাগিয়া স্কুলের জোহরের নামাজ পড়িতা দরজা বন্ধ করে। আমি 2-3 দিন এরকম দেখছি, দেখিয়া আমি মানে আর ভিতরে না ঢুকিয়ে বাইরে গেছি। ছাত্ররা বাইরে খেলা করে, হাফ টাইম হয়েছে, তো এই সময় তাইন নামাজ পড়িতরা। এমনকি একদিন আমি আসরের নামাজ পড়তে পাইছি ম্যাডাম। তো এটা শুধুমাত্র ডেডিকেশন যদি থাকে, বাচ্চারা উন্নতির লাগি পড়ানোর যে ডেডিকেশন যেটা, সেটা যদি থাকে, তাহলে কেউ করতে পারে। একটা মাত্র উদাহরণ দিলাম, আরো অনেক উদাহরণ দেওয়া যায়। তিনি প্রবীণ মানুষ, প্রবীণ মানুষ হয়ে আজকালকার যে নবীন যে যুগ এসে, আজকাল IT বা ইনফরমেশন টেকনোলজির যুগ, বিভিন্ন মানে উন্নত প্রযুক্তির যুগ, এইসব যুগে যদিও তিনি নিজেকে মানাইতে পারেন না, কিন্তু মানানির লাগি যথেষ্ট চেষ্টা করছেন। কোনো কাজ তান আটকিছে না, তাইন সব কাজ যে কোনোভাবে হোক করাইয়া গেছে। মানে ক্লাস্টারের সব স্কুলের সাথে তাইন দীর্ঘদিন এখানে মানে কোনো কোনো সময় সিঙ্গেল টিচার হিসাবে আসলা, কোনো কোনো সময় আমরা এই দুই ম্যাডাম তারা নবীন প্রজন্মের, তারা অনেক স্মার্ট বা IT ব্যাপারে তারা অনেক দক্ষ। তারা আওয়ার আগে কিন্তু এখানে ইনফরমেশন টেকনোলজি বা বর্তমান যে ইন্টারনেটের মাধ্যমে যেসব কাজ করা হয়, এইগুলা করতে এখানে কেউ দক্ষ আসলা না। এরপরেও এই স্কুলের কাজ চলছে ম্যাডামর উদ্যোগে, তাইন যে কোনোভাবে কাজ চালাইয়া গেছে। এটা শুধুমাত্র একজন মানুষের মনের মধ্যে যদি কিছু করার ইচ্ছা থাকে, সেই ইচ্ছা শক্তি থেকে সম্ভব হয়।
তো আজকে আমরা তানে বিদায় দিয়া, তানে হয়তো এই স্কুলে আর আমরা পাইতাম না। আমি আশা করবো আমরা সবাই তান প্রতি দোয়া রাখবো, যাতে তান ভবিষ্যৎ যে আগন্তুক দিনগুলা সুখ শান্তিময় হয়, সুস্বাস্থ্য মানে বেমার আজার থেকে তাইন মুক্ত থাকতে পারেন এবং তান হায়াত যাতে দীর্ঘ হয়, সেইটুকু আশা রাখি বা দোয়া রাখি। সেই সাথে তান হাজবেন্ডও অসুস্থ মানুষ, তাইনও যাতে সুস্থ হয় এবং উভয়ের দীর্ঘ জীবন, উভয়ের পারিবারিক সুখ শান্তি সবকিছু আমরা কামনা করব। আর তার কাছে আমরা একটা অনুরোধ করবো, আমরারও যাতে এই আগন্তুক দিনগুলো ভালো যায় সেই জন্য আশীর্বাদ বা দোয়া রাখেন। এইটুকু বলিয়া আমি আমার এই যে
উদ্দেশ্য আমরা সকলেই জানি। আমরা এখানে কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদেরই একজন সুপরিচিত তথা আমাদের অত্র এলাকার যে একজন গুণী এবং একজন শিক্ষিকাকে আজকে আমরা বিদায় দিতে যাচ্ছি, যাকে উদ্দেশ্য করে, যাকে কেন্দ্র করে এই সভার আয়োজন করা হয়েছে। এখানে একটা কথা পরিষ্কার হয়ে গিয়েছে যে যদি কোনো মানুষ তার জীবনে ভালো কাজ করে, তো তার বিদায়টাও সুন্দরভাবে হয়। নিশ্চয় আমার ম্যাডাম যে অতীতে যে কাজগুলো করেছেন, সেগুলো আজকে সেখানে প্রমাণ হয়েছে। আমি একটা কথাই বলবো যে বিদায় শব্দটা সাংঘাতিক বেদনাদায়ক থাকে এবং সে বিদায় শব্দটা যেখানেই আমরা ব্যবহার করি, সেখানেই আমাদেরকে বেদনা দেয়, আমাদের মনকে ভারাক্রান্ত করে দিয়ে। বিদায় কখনো মধুর হতে পারে না, কিন্তু যদি এইরকম বিদায় হয়, যদি এইরকম বিদায় হয়, তা আমি বলবো এরকম বিদায় যাতে সকল শিক্ষকেরই হয়। মানুষের জীবনের, কর্মজীবনের বিদায় আমাদের নীতি, আমাদের যে সৃষ্টি, সে স্রষ্টার যে আমাদের একটা নিয়ম রয়েছে যে চাকরি, সরকারি চাকরি পেলে আমাদেরকে বিদায় নিতে হয়, তা মেনে আজকে আমরা বিদায় নিচ্ছি। বিদায়, সেই বিদায় কিন্তু আমাদের হৃদয় থেকে বিদায় হয়, আমাদের একটা নিয়ম পালন করছি। আমরা কখনো একজন শিক্ষক বা একজন শিক্ষিকাকে কখনো আমরা বিদায় দিতে পারি না, কারণ শিক্ষক বা শিক্ষিকা গুরুজনদের কখনো বিদায় হয় না। গুরুজন মরার পরেই গুরুজন থেকে যাবে। আমরা এখানে সবাই উপস্থিত, আমরা কোনো না কোনো শিক্ষকের হাত ধরে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদেরকে যারা অ আ ক খ পড়িয়েছিলেন, আজকের দিন পর্যন্ত ওদের কথা আমাদের মনে আছে। হয়তো ওনারা এই পৃথিবীতে নেই, কিন্তু ওনাদের কথা আমাদের মনে আছে। সেই জন্য আমাদের শিক্ষকতা জীবনে বা শিক্ষক শিক্ষিকাদের কখনো বিদায় হতে পারে না। তৎসঙ্গে যে কোনো ফেয়ারওয়েল বা যে কোনো বিদায় পর্বে পরে আরো একটি মধুর জীবন আরম্ভ হয়, একটা নতুন জীবন আরম্ভ হয়, সেটাও আবার আনন্দের জীবন আরম্ভ হয়। যে কোনো বিদায় হওয়ার পরে মুহূর্তে কিন্তু আরেকটা নতুন জীবন আরম্ভ হয়ে যায়। আমি দোয়া রাখবো এবং আমরা সকলেরই কর্তব্য, আমাদের শিক্ষক শিক্ষিকা যিনি যাচ্ছেন বা আমাদের পরবর্তীতে যারা যাবেন, আমরা যাতে ওনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যাতে ওনার সুদীর্ঘ 35-40 বছর একজন শিক্ষক শিক্ষিকা একটি অঙ্গনে, একটি বিদ্যালয়ে ওনার জীবনযাপন করেছেন। সকাল হওয়ার পরেই বিদ্যালয়ে আসবেন, কিভাবে ছাত্রছাত্রীদেরকে পড়াবেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কিভাবে উজ্জ্বল করবেন, সেটাই ছিল যে কোনো একজন শিক্ষকের বা শিক্ষিকার একমাত্র লক্ষ্য থেকে থাকে। আজকে উনি রিটায়ার হচ্ছেন, ওনাকে আমরা ফেয়ারওয়েল দিচ্ছি যাতে ভবিষ্যতে ওনার নিজ পরিবার পরিজনদেরকে নিয়ে, আত্মীয়দেরকে নিয়ে যাতে সুন্দরভাবে ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং ওনার পরিজনদেরকে যাতে সময় দিতে পারেন, সেই কামনাটুকু আমরা করতে পারি। আজকে এখানে প্রমাণ হয়েছে যে আমাদের ম্যাডামের এই অঞ্চলে গুরুত্ব কতটুকু বা ওনার কি কাজ করেছে, যার কাজ করার পরে আজকে আমরা সকলে এভাবে বিদায় দিতে ইচ্ছুক। তাই আমি সকলের কাছে অনুরোধ করব যাতে এই অত্র এলাকার কমপক্ষে যাতে আমাদের এই যে আমরা যে শিক্ষিকাকে বিদায় দিচ্ছি বা এখানে আমার দুই প্রাক্তন শিক্ষক রয়েছেন, আমি ওনাদেরকে ব্যক্তিগতভাবে পরিচয় আমার রয়েছে, আমি চিনি, ওনাদের গুণ যথেষ্ট রয়েছে, যথেষ্ট গুণাগুণ রয়েছে ওদের কাছে, যাতে আমরাও সেই পথে হাঁটতে পারি, সেই চেষ্টাটুকু আমরা করব। এবং এই ভবিষ্যৎ যাতে নবপ্রজন্ম যাতে
উদ্দীপনা নিয়ে এসেছি। এই ধরনের একটা অনুষ্ঠান আয়োজন আমাদের এই ক্লাস্টারে প্রথম হয়েছে এবং এই ক্লাস্টারে যে শিক্ষক শিক্ষিকা মহোদয়ার চেষ্টা এবং অক্লান্ত যে পরিশ্রম যিনি করেছে, যে আমাদের।